আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা লাভ ক্ষতির একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। অঙ্কে দেওয়া আছে টাকায় ১২টি লেবু বিক্রয় করায় ৪% ক্ষতি হয়, ৪৪% লাভ করতে হলে টাকায় কতটি লেবু বিক্রয় করতে হবে। এই অঙ্কটি কিন্তু ডিটেলসের পাশাপাশি শর্টকাট মেথডেও সমাধান করা যায়। আপনারা যাতে রিটেন পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষা দুই পরীক্ষাতেই করে সমাধান করতে পারেন, এজন্য দুইটি মেথডই আমরা আজকে দেখব। তো দেখা যাক প্রথমে ডিটেলসে কীভাবে সমাধান করা যায়। এখানে দেওয়া আছে টাকায় ১২টি লেবু বিক্রয় করায় ৪% ক্ষতি হয়। ৪% ক্ষতি বলতে আমরা বুঝি ১০০-এর থেকে ৪% কম, তার মানে কত? ৯৬%। ৯৬%-এর দাম কত? টাকায়, টাকায় বলতে বোঝায় ১ টাকা, তাই না? তাহলে ৯৬% এর সমান ১ টাকা। তাহলে ১% এর সমান কত হবে? ১/৯৬ টাকা। এরপর দেখুন দেওয়া আছে ৪৪% লাভ করতে হবে। ৪৪% লাভ বলতে ১০০-এর থেকে ৪৪ বেশি, তাহলে আমরা লিখব ১৪৪% এর সমান, এই ১৪৪ কিন্তু উপরে চলে যাবে, ১৪৪/৯৬। তাহলে ১৪৪-এর সাথে আমরা যদি ৯৬ এর ভাগ করি তাহলে আমরা উত্তর পাই ১.৫। এরপরে আমরা লিখব যে ১.৫ টাকায় লেবু বিক্রয় করতে হবে কতটি? দেখুন দেওয়া আছে ১২টি। ১২টি। জিজ্ঞাসা করা হয়েছে যে টাকায় কতটি লেবু বিক্রয় করতে হবে। টাকায় বলতে ১ টাকায়, এজন্য আমরা লিখব অতএব ১ টাকায় লেবু বিক্রয় করতে হবে ১২ ভাগ ১.৫টি। এখন আমরা যদি ১২কে ১.৫ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু উত্তর হয় ৮টি। আপনারা যারা দশমিকের ভাগ বোঝেন না তাদের সুবিধার্থে আমি ভাগটি করে দেখাচ্ছি। দেখুন ১২ উপরে আর নিচে ১.৫। এখন এটাকে ভাগ করতে হলে এই যে উপরে ১২ আছে ১২ লিখবেন, গুণ চিহ্ন দিবেন, এরপরে এই দশমিকের জন্য একটি ১ নেবেন এবং দশমিকের পরে যতগুলো সংখ্যা রয়েছে ততগুলো শূন্য দিবেন। তাহলে একটি সংখ্যা রয়েছে এজন্য একটি শূন্য দিলাম। আর নিচে এই যে দশমিকটার জন্য যেহেতু আমরা ১০ ইউজ করছি এজন্য দশমিক তুলে দিতে হবে, এজন্য আমরা লিখব নিচে ১৫। এবার এটাকে কাটাকাটি করলে কত হয় দেখুন, এটাকে আমি যদি ৩ দিয়ে কাটি, ৫ দিয়ে কাটি, এখানে ৩ হয় আর এখানে হয় ২, আর এইটাকে ৩ দিয়ে ১২-র সাথে কাটাকাটি হলে হয় ৪। তাহলে এই ৪ আর ২ যদি আমরা গুণ করি তাহলে কত হয়? ৮ হয়।
এই দেখুন 8 কিন্তু আমরা এখানে লিখছি, এই 8টি হলো সঠিক অ্যান্সার। এবার শর্টকাট মেথডটি চলুন দেখে নেওয়া যাক। শর্টকাট মেথড দেখার আগে আপনাদের সাথে একটি জিনিস শেয়ার করতে চাই। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলে 30টি সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি মন থেকে ধন্যবাদ জানাই। তো চলুন দেখে নেওয়া যাক শর্টকাট মেথডে কীভাবে সমাধান করা যায়। এমসিকিউতে এই অঙ্কটি আসলে আপনারা এত কিছু না ভেবে না লিখে আপনারা জাস্ট দেখবেন যে 4% ক্ষতি হয়। 4% ক্ষতি বলতে আমরা কত বুঝি? 96। আর 44% লাভ করতে হবে বলা হয়েছে। তো 44% লাভ বলতে আমরা কত বুঝি? 144। তাহলে এটার ভাগফল আমরা দেখলাম 1.5 হয়, এবং এই 1.5 এই 12 কতটি লেবু বিক্রয় করতে হবে এটাকে ভাগ করে দিলেই হয়ে যাবে। তাহলে 12 ভাগ 1.5, আমাদের উত্তর হয়ে গেল 8টি। দেখুন এভাবে কিন্তু 5 সেকেন্ডের মধ্যে উত্তর বের করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক 5 সেকেন্ডের মধ্যে আরেকটি অঙ্ক আমরা সমাধান করি। দেওয়া আছে টাকায় এক ডজন কলা বিক্রয় করায় 20% ক্ষতি হয়, 60% লাভ করতে হলে টাকায় কতটি কলা বিক্রয় করতে হবে। আমরা এত কিছু না দেখে দেখব যে পার্সেন্ট কত কত আছে। দেওয়া আছে 20% ক্ষতি হয়, তাহলে 20% ক্ষতি বলতে আমরা কি বুঝি? 80, 20, 100 থেকে 20 কম হয় 80, 80%। এবার 60% লাভ করতে হবে। লাভ বলতে কত? 100 থেকে 60 বেশি, তাহলে আমরা লিখব 160। তাহলে এটা এটা কাটাকাটি করলে কিন্তু হয় 2। এই 2 যে কয়টি কলা বিক্রয় করতে হবে সেটাতে ভাগ করতে হবে। দেখুন এক ডজন মানে আমরা জানি 12টি, তাহলে আমরা কি করব 12 ভাগ 2 দিয়ে দেব, তাহলে আমাদের উত্তর হয় কত? 6। তাহলে 6টি হচ্ছে আমাদের সঠিক উত্তর। সঠিক উত্তর ঘ নম্বর। আশা করি আজকের এই অঙ্কের সমাধানটি আপনাদের অনেক ভালো লেগেছে। আশা করি এই ধরনের অঙ্ক যদি আপনারা পরীক্ষায় ফেস করেন অবশ্যই আপনারা সমাধান করে আসতে পারবেন। যদি আপনিও আমাদের এই ছোট্ট ফ্যামিলিতে, ইউটিউব চ্যানেলের ফ্যামিলিতে যদি অ্যাড হতে চান, যুক্ত হতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।